আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগ বাড়ানোর আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কে ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিল আয়োজিত Advancing Reform, Resilience and Growth শীর্ষক এক বৈঠকে যুক্তরাষ্ট্রে প্রবাসী ও মার্কিন বিনিয়োগকারীদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, রাজনীতিবিদরাই দেশ পরিচালনা করবেন। বৈঠকে যুক্তরাষ্ট্রের পাশাপাশি প্রবাসী ব্যবসায়ীদের বাংলাদেশে আরও বিনিয়োগের আহ্বান জানান তিনি। নির্বাচনের পর একটি গণতান্ত্রিক সরকার দেশ পরিচালনা করবে। এদিকে মার্কিন ব্যবসায়ীদের সঙ্গে রাজনৈতিক নেতৃত্বের পরিচয় ও সম্পর্ক গড়ে তোলাই ছিল এই আয়োজনের মূল উদ্দেশ্য বলে জানান প্রেস সচিব শফিকুল আলম। যুক্তরাষ্ট্র, ফিলিপাইন, বাংলাদেশ রিজার্ভ চুরি নিয়ে এই তিন দেশের মামলা আদালতে মামলা রয়েছে। রিজার্ভ চুরির অর্থ ফেরাতে আইনি লড়াইয়ে বাংলাদেশ। এর মধ্যে দেশের একটি আদালত ফিলিপাইনের আরসিবিসি ব্যাংকে জমা হওয়া বাংলাদেশ ব্যাংকের চুরির ৮১ মিলিয়ন ডলার বাজেয়াপ্তের আদেশ দিয়েছেন। বিশ্লেষকরা বলছেন, চুরি যাওয়া অর্থ ফেরাতে দেশের আদালতের নির্দেশ ইতিবাচক অগ্রগতি, তবে অর্থ ফেরতের প্রক্রিয়াটি জটিল। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
২০১৬ সালের ৪ ফেব্রুয়ারি আন্তর্জাতিক লেনদেন ব্যবস্থা সুইফট সিস্টেম ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে ১০ কোটি ১০ লাখ মার্কিন ডলার চুরি হয়, যা জমা ছিল যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ ব্যাংক নিউ ইয়র্কে। এ সময় শ্রীলঙ্কার একটি ভুয়া এনজিওর নামে ২০ মিলিয়ন ডলার সরিয়ে নেওয়া হলেও বানান ভুলের কারণে শেষ মুহূর্তে তা আটকে যায়। বাকি চারটি মেসেজের মাধ্যমে ৮ কোটি ১০ লাখ ডলার সরিয়ে নেওয়া হয় ফিলিপাইনের মাকাতি শহরের রিজাল কমার্শিয়াল ব্যাংক কর্পোরেশনের জুপিটার স্ট্রিট শাখায় ভুয়া তথ্য দিয়ে খোলা চারটি অ্যাকাউন্টে। অর্থ চুরির তথ্য একদিন পর জানতে পারলেও বাংলাদেশ ব্যাংক তা ২৪ দিন গোপন করে রাখে। ২০১৬ সালের ১৫ মার্চ মতিঝিল থানায় মানি লন্ডারিং প্রতিরোধ আইন এবং তথ্য ও প্রযুক্তি আইনে মামলা করে বাংলাদেশ ব্যাংক। এখন আরসিবিসির কাছে থাকা পুরো ৮১ মিলিয়ন ডলারই ফেরত চাওয়া হচ্ছে, যেটা আদালত বাজেয়াপ্ত করার আদেশ দিয়েছেন।
আমাদের একটি রায় দরকার ছিল, সেটা করেছে। এখন আমরা সেটা ওদের দেশে বলবো যে দেখো, তোমাদের আমাদের আদালতে এই রায় আছে, এখন এই রায় অনুযায়ী আমাদের টাকাটা ফেরত দাও। আমরা সোজা এটা বলবো। কিন্তু তখন তারা এটা দেখার পরে তারা এটা দেখবে যে তারা এটা মানতে বাধ্য কিনা। হ্যাঁ, এবং আমার মনে হয় আমার কমন সেন্সে বলে এটি আমাদের শুধুমাত্র এই নিম্ন আদালতের রায়টি তারা মানতে বাধ্য নয়।
এছাড়া যুক্তরাষ্ট্র আর ফিলিপাইনে এই ঘটনায় দুটি মামলা করা হয়। এর মধ্যে ফিলিপাইন আদালত ২০১৯ সালে আরসিবিসির শাখা ব্যবস্থাপক মায়া দেগুইতোকে অর্থ পাচারে ৮ দফা অভিযোগে দোষী সাব্যস্ত করে। আর ২০২০ সালের ২৭ মে ২০ ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে অর্থ রূপান্তর, চুরি, আত্মসাতের অভিযোগে আরসিবির বিরুদ্ধে নিউ ইয়র্কের আদালতে মামলা করে বাংলাদেশ ব্যাংক।
বাইলেটারাল এবং মাল্টিলেটারাল এগ্রিমেন্ট এবং ফ্রি ট্রেড এগ্রিমেন্ট থাকে ডিফারেন্ট স্টেটের সাথে, এবং স্পেশালি একটা স্টেটে যদি এ ধরনের একটা জাজমেন্ট বা অর্ডার বা ডিক্রি বা অ্যাওয়ার্ড হয়ে থাকে, তখন সেইটা যদি তারা ওই কনভেনশনের সাইনেটরি হয়, তাহলে তাদের উপরে এটা বাইন্ডিং ইফেক্ট আনে।
রিজার্ভ চুরির ঘটনার মধ্যে শ্রীলঙ্কা থেকে ২ কোটি ডলার ফেরত আসে। আর আরসিবির মাধ্যমে ২০১৬ সালের ১৬ ফেব্রুয়ারি মাত্র ৬৮,০০০ ডলার ফেরত পায় বাংলাদেশ। অন্যান্য উদ্যোগে ফেরত আসে আরও প্রায় ১ কোটি ৪ লক্ষ ডলার।
কোনো অ্যাওয়ার্ড বা কোনো জাজমেন্ট, যে কোনো ডিক্রি যদি বাংলাদেশে অন্য কোর্টের আসে, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা বা ধরেন ইন্ডিয়া, এইসব দেশে আমরা দেখি যে জুডিশিয়ারিতে অনেক ডিলে হয়ে যায়, because আমাদের ইকোসিস্টেমটা ওইভাবে কাজ করে না।
এদিকে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা পর্যালোচনায় অন্তর্বর্তী সরকারের গঠিত কমিটির সময় গত ৮ জুলাই আরও ৩ মাস বাড়ানো হয়েছে। সেই অনুযায়ী চলতি সেপ্টেম্বরের ৩০ তারিখের মধ্যে পর্যালোচনা কমিটির সুপারিশ দেওয়ার কথা। সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
বিদেশে পলাতক সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের নামে ইস্যু করা চেক ব্যবহার করে উঠানো ৮৩,৭৬,০০০ টাকা জব্দ করেছে দুদক। ১১টি চেক ব্যবহার করে ৪টি ব্যাংক থেকে তুলে নেওয়া ১,৭৬,০০,০০০ টাকার মধ্যে এই টাকা জব্দ করা হয়। এর আগে গ্রেফতার করা হয় সাইফুজ্জামানের প্রতিষ্ঠান আরামিটের সহকারী মহাব্যবস্থাপক জাহাঙ্গীর আলমকে। চট্টগ্রাম থেকে হাসান ফেরদৌসের সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
বুধবার বিকেলে চট্টগ্রামের কালুরঘাট এলাকায় সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের মালিকানাধীন প্রতিষ্ঠান আরামিট পিএলসি কার্যালয়ের ড্রয়ার ও ভল্ট থেকে ৮৩,৭৬,০০০ টাকা জব্দ করে দুদক। এর আগে আরামিটের সহকারী মহাব্যবস্থাপক জাহাঙ্গীর আলমকে আটক করে। সম্প্রতি তিনি ব্যাংক থেকে ১,৭৬,০০,০০০ টাকা তোলেন। দুদক বলছে, টাকাগুলো নগদ করে হুন্ডির মাধ্যমে বিদেশে পাচারের জন্য রাখা হয়েছিল। সাইফুজ্জামান চৌধুরীর সই করা চেকগুলোর আসল কপি সহ জাহাঙ্গীর আলমকে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে প্রতিষ্ঠানের মালিকের অনুপস্থিতিতে অনুমতি ছাড়া টাকা উত্তোলনের অভিযোগ আনা হয়েছে। গত এক সপ্তাহের মধ্যে ইসলামী ব্যাংকের কয়েকটি শাখা থেকে ১ কোটি টাকা, জনতা ব্যাংক থেকে ৩০ লাখ, সোনালী ব্যাংক থেকে ৩৬ লাখ এবং মেঘনা ব্যাংক থেকে ১০ লাখ টাকা তোলা হয়। এর আগে অর্থ পাচার মামলায় দুদকের হাতে গ্রেফতার আরামিটের দুই এজিএম মোহাম্মদ আব্দুল আজিজ ও উৎপল পালের আইনি লড়াইয়ের খরচ বহনের জন্য এই টাকা তোলা হয়েছে বলে দাবি জাহাঙ্গীর আলমের।
তবে নতুন করে ১ কোটি ৭৬ লাখ টাকা উত্তোলনের সঙ্গেও আত্মসাৎ বা পাচারের যোগসূত্র রয়েছে বলে সন্দেহ দুদকের। গত ২৪ জুলাই সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান তার পরিবারের কয়েকজন সদস্য ও প্রতিষ্ঠানের কর্মকর্তাদের বিরুদ্ধে ২৫ কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগে মামলা করে দুদক। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
গার্মেন্টস ছাড়া অন্য কোনো শক্তিশালী রপ্তানি পণ্য না থাকা হতাশাজনক বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। রপ্তানি পণ্যে বৈচিত্র্য আনার তাগিদ দেন তিনি। জ্বালানি সংকট কাটাতে সরকার বাস্তবধর্মী উদ্যোগ নিচ্ছে বলেও জানিয়েছেন ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। রাজধানীতে এক সেমিনারে এলডিসি উত্তরণের আগে দেশের অর্থনীতিকে আরও গতিশীল করার আহ্বান জানান বক্তারা। অনুপ পিয়ালের রিপোর্ট।
বাংলাদেশি পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের বিদ্যমান শুল্ক নিয়ে Bangladesh Institute of International and Strategic Studies BIS a seminar.
Advisor wrote a letter.
BIS জানায়, মার্কিন পাল্টা শুল্ক ২০ থেকে ১৫% নামিয়ে আনা সম্ভব না হলে ব্যবসায়ীদের খরচ অনেক বেড়ে যাবে।
Reduce the tariff by 50%. So that's basically the summary.
আমাদের এফটিএ করতে হবে।
We had a very decent letter, and he was optimistic that President Trump will reconsider the tariff that he imposed on Bangladesh.
বর্তমানে বাণিজ্য আমাদের অনুকূলে থাকলেও সামনের দিনে কঠিন হয়ে যাবে রপ্তানি ধরে রাখা। তাই অচিরেই ট্যারিফ কমানোর আলোচনা শুরু করতে হবে আমাদের। FTA করলে সবার সাথে বসে করতে হবে।
So afterwards, there is a rounds of negotiation.
অনুষ্ঠানে বাণিজ্য সচিব মাহবুবুর রহমান বলেন, পণ্য রপ্তানিতে বৈচিত্র্য আনতে চেষ্টায় আছে বাংলাদেশ সরকার। একই সাথে ২০২৬ সালে এলডিসি উত্তরণের আগেই বাংলাদেশের অর্থনীতিকে আরও গতিশীল করার কথাও বলেন তিনি।
We should do it for our domestic trade as well.
২০২৬ সালে আমাদের এলডিসি উত্তরণের কথা রয়েছে। দেশের অর্থনৈতিক পরিস্থিতি এর আগেই ঠিক করে ফেলতে হবে, তা না হলে কঠিন সমস্যার সম্মুখীন হতে হবে।
But there are other things that are not that easy for implementation.
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী বলেন, দেশে ৫০ বছরেও গার্মেন্টস ছাড়া অন্য কোনো পণ্য রপ্তানির ঝুড়িতে বড় জায়গা করে নিতে পারেনি। রপ্তানিতে বৈচিত্র্য আনার পরামর্শ দেন তিনি।
Without trade, the global economy will not move.
আমাদের এখনও ভালো Negotiation করার মতো কেউ নেই।
So these are the three things. And Professor Ramesh on the architecture,
গেল ৫০ বছরে গার্মেন্টস ছাড়া দেশে অন্য কোনো পণ্যের রপ্তানিতে বৈচিত্র্য দেখা যায়নি, যার পেছনে ব্যর্থতা আমাদের নিজেরই।
rehabilitation, reconstruction. So it's a reconstruction.
Japan ও দক্ষিণ কোরিয়ার মতো কিছু দেশের সাথে বাণিজ্য চুক্তির উপর জোর দেন আলোচকরা।
We have built-in advantage. We have.
Anup Piyal, Ekushey television, Dhaka.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিকি সূচক ১০৮ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৪৫,৭৩৮ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং সূচক ১৫ পয়েন্ট কমে অবস্থান করছে ২৬,৫০৩ পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি ১০ পয়েন্ট কমে অবস্থান করছে ৪,২৭৯ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে ৩,৮৪৮ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ৪ পয়েন্ট কম।
বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 175 পয়েন্ট কমে অবস্থান করছে 81,540 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 8 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1286 পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের ব্যাংকিং খাত পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো শাহজালাল ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মুসলেউদ্দিন আহমেদের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।